সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিজনেস আইডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, এর আগে আমরা যে সাবানের ভিডিওটা দিয়েছিলাম ওইটা ছিল আপনার ব্র্যান্ডেড সাবানের পণ্য, যেটা দিয়ে আপনাদের অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। এখন আজকে যেই আমরা সাবানগুলো নিয়ে এসেছি এগুলো কিন্তু আপনার বাংলাদেশের মফস্বল এরিয়া বা গ্রাম এরিয়াতে আপনার খুবই খুবই ভালো চলবে এবং এই ডিফারেন্ট কোয়ালিটির ব্র্যান্ডগুলো নিয়ে মার্কেটে আপনি কিন্তু আপনাকে নতুনভাবে আপনি আপনাকে সাজাতে পারবেন এবং এই প্রোডাক্টগুলোতে আপনার কিন্তু লাভের পরিমাণ একটু বেশি থাকে। অর্থাৎ আপনি যখন বাংলাদেশের সেকেন্ড ক্লাস ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করবেন তখন আপনার অল্প ইনভেস্টে লাভের পরিমাণটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ব্র্যান্ডের প্রোডাক্টে লাভের পরিমাণ কম থাকে। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো নিয়ে আপনার এলাকায় আপনি সুন্দরভাবে কাজ করতে পারেন। আপনি বিভিন্ন দোকানে দোকানে যখন এগুলো সেল করবেন আপনার এলাকার মধ্যে মাত্র শুধুমাত্র আপনি চল্লিশটা দোকান টার্গেট করে কাজ করবেন, দেখবেন এতে করেই একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম হয়ে যাবে, যেটা দিয়ে আপনি পরিবারকে খুব সুন্দরভাবে চালাতে পারবেন। যারা বিভিন্ন জায়গায় ব্যবসা কিভাবে করবেন বা কোন ধরনের পণ্য নিয়ে কাজ করলে আপনি মার্কেটে এস্টাবলিশড হতে পারবেন এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন, আপনারা এগুলো বন্ধ করে আজকে যেই প্রোডাক্টগুলো নিয়ে আসলাম এগুলো নিয়ে মার্কেটে কাজ করুন। আপনারা আশা করি আপনারা সফলতার মুখ দেখতে পাবেন। এবং এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি প্রথম যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে হলো এই প্রোডাক্টগুলো আপনার একেবারে হান্ড্রেড পারসেন্ট আপনার ড্যামেজ রিটার্ন পাবেন। অর্থাৎ যদি কোনো পণ্যের ডেট এক্সপায়ার হয়ে যায়, আপনি যদি কোনো পণ্য চেঞ্জ করে অন্য পণ্য নিতে চান তাহলে আপনি সম্পূর্ণরূপে আপনি হান্ড্রেড পারসেন্ট ড্যামেজ এক্সচেঞ্জ পাবেন। এটা কোম্পানির অফার, যেখানে কোনো প্রকার কোনো আপনার হিডেন চার্জ নাই এবং এগুলো ডিলার ভিত্তিক বাংলাদেশে সেল হবে। আপনার এলাকায় একবার আপনি শুরু করলে অন্য কেউ কিন্তু এগুলো শুরু করার সুযোগ পাবে না। সো আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে সারা জীবন আপনার এলাকায় কাজ করার অধিকারটা শুধুমাত্র আপনারই বজায় থাকবে। এবং ডিটারজেন্ট পাউডার এবং সাবান এটা হচ্ছে হলো এমন একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যেটা বাংলাদেশের মানুষ ঘরে ঘরে প্রতিদিন ব্যবহার করে। আমরা আগেও বলেছি আপনার পণ্যের মধ্যে যদি মধ্যবিত্ত এবং গরিব যে পরিবারগুলো আছে এগুলোকে টাচ করতে পারে, যে তারা ওই প্রোডাক্টটা কেনার মতো সামর্থ্য রাখে, তাহলেই কিন্তু আপনার ব্যবসাটা দাঁড়িয়ে যাবে। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই কিন্তু গরিব বা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্যে বসবাস করে। তো এই জন্য কোনো ব্যবসা করলে আপনি এই ক্যাটাগরি শ্রেণীর মানুষগুলোকে নিয়ে যদি চিন্তা করে আপনি প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাহলে আপনার ব্যবসাটা খুব দ্রুত দাঁড়িয়ে যাবে। এবং আজকের এই প্রোডাক্টগুলো কিন্তু এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং গরিব শ্রেণীদের আপনার টার্গেট করেই করা হয়েছে, যার কারণে আপনার এই ব্যবসার সফলতার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। তাই দেরি না করে আর কোনো দিকে না তাকিয়ে খুবই অল্প ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা শুরু করে দিন এবং যখন আপনার ব্যবসা ধীরে ধীরে বড় হবে তখন আপনি ইনভেস্টের পরিমাণও আপনি বাড়াতে পারবেন। তো চলুন এখন আর কথা না বাড়িয়ে কোন প্রোডাক্টটা আপনি কত টাকা দিয়ে আপনি ক্রয় করতে পারবেন এবং কত টাকা বিক্রি করে কত টাকা প্রফিট করতে পারবেন বিস্তারিত সব বলে দিচ্ছি। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার পনেরো টাকা বডি রেটের আপনার সাবান, লিলি সাবান। পনেরো টাকা বডি রেটের এই সাবানটা আপনাদের আমাদের পাইকারি মার্কেট থেকে ক্রয় কেনা পড়বে আপনার একশো বিশ টাকা করে ডজন, একশো বিশ টাকা করে ডজন আপনার কেনা পড়বে এবং দোকানদাররা এটা একশো আশি টাকা করে সেল করবে। আপনি দোকানে একশো ছাপ্পান্ন টাকা সেল করলে আপনার প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ এই পনেরো টাকা বডি রেটের মার্কেটে যতগুলো সাবান আছে কেউ আপনার সাথে প্রতিযোগিতা করে পারবে না। একশো ছাপ্পান্ন টাকা করে সেল করলে আপনার প্রতি ডজনে কিন্তু আপনার ছত্রিশ টাকা করে প্রফিট থাকছে এবং দোকানদারের প্রফিট মার্জিনটাও এখানে অন্যান্য ব্র্যান্ডের সাবান থেকে দোকানদারও বেশি আপনার লাভ করতে পারবে, যার কারণে দোকানদার এগুলো সেল করতে বেশি উৎসাহ বোধ করবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার লিলি ব্ল্যাক শ্যাম্পু। হ্যাঁ, তো লিলি ব্ল্যাক শ্যাম্পুটা আপনার মার্কেটে দুই টাকা করে আপনার প্রতি পিস সেল হয়। আপনি আমাদের পাইকারি মার্কেট থেকে ক্রয় করতে পারবেন সতেরো টাকা করে ডজন। দুই টাকা দামের শ্যাম্পু আপনার সতেরো টাকা করে ডজন, আপনি কল্পনাও করতে পারবেন না। মার্কেটে আপনি যদি বিশ টাকা করে সেল করেন, ব্র্যান্ড বলেন নন ব্র্যান্ড বলেন, কোনো কোম্পানি আপনার সাথে সেল করে পারবে না। প্রতি ডজনে আপনি তিন টাকা করে লাভ করতে পারবেন। মার্কেটে দুই টাকা দামের শ্যাম্পুর প্রচণ্ড প্রচণ্ড চাহিদা রয়েছে এবং এটা যেই পরিমাণ সেল হয়, আপনি এইটা সেল করেই প্রতিদিন আপনি একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন আশা করি। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার অরিক্স ক্রিস্টাল ডিটারজেন্ট। এই ডিটারজেন্ট পাউডারটা বর্তমান বাংলাদেশে আপনার গ্রোয়িং, মানে গ্রোয়িং যে ডিটারজেন্ট পাউডার বলে, যে আপ গ্রোয়িং, প্রচুর বেশি মার্কেট পাচ্ছে, মানুষের কাছে জনপ্রিয় হচ্ছে, ঠিক এই পর্যায়ে আছে। যেমন বাংলাদেশে যখন প্রথম হুইল পাউডার ডিটারজেন্ট এসেছিল তখন ওইটা যেরকম গ্রোয়িং পর্যায়ে ছিল, প্রথম পর্যায়ে ছিল, এই অরিক্স ক্রিস্টাল ডিটারজেন্টটা কিন্তু এখন এমন পর্যায়ে আছে। তো এখন যদি আপনি এইটার এজেন্ট নিয়ে আপনার এলাকায় ব্যবসা করেন তাহলে কিন্তু এর ছয় মাস পরের ফিউচারটা আপনি কল্পনাও করতে পারছেন না। অলরেডি এটা নিয়ে আপনার বিভিন্ন ইউটিউবে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লাস টিভিতে বিজ্ঞাপন চলছে। সো এইটার এখন আপনার এলাকায় নিয়ে কাজ করার কিন্তু সুযোগ রয়েছে। এটা হচ্ছিল দুইশো গ্রামের চল্লিশ টাকা বডি রেট আছে। আপনার আমাদের পাইকারি মার্কেট থেকে ছাব্বিশ টাকা করে কেনা পড়বে, আপনি চৌত্রিশ টাকায় সেল করতে পারবেন। প্রতি পিসে আপনি আট টাকা করে প্রফিট করতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, একটা ব্র্যান্ডেড জিনিস, আজকে যতগুলো আপনি ব্র্যান্ডেড জিনিস দেখছেন, হুইল পাউডার বলেন আপনার, তারপর ফার্স্ট ওয়াশ বলেন, সবগুলো কিন্তু প্রথম পর্যায়ে এই স্টেজে ছিল। তখন যারা ওই ব্যবসার সাথে অ্যাড হয়েছে তারা কিন্তু এখন বেশি ভালো আছে। তো এখন যদি আপনি এটার সাথে অ্যাড হন, আপনিও কিন্তু অনেক বেশি ভালো থাকতে পারবেন।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন আপনার অরিক্স ক্রিস্টাল ডিটারজেন্টের আপনার এক কেজির যে প্যাকেটটা, তো এক কেজির এই প্যাকেটটা আপনার মার্কেটে সেল হবে একশো পঁচাশি টাকা, অর্থাৎ বডি রেট একশো পঁচাশি টাকা দেওয়া আছে। এটা আপনি আমাদের পাইকারি মার্কেট থেকে একশো পঁয়ত্রিশ টাকা করে কিনতে পারবেন এবং আপনি মার্কেটে একশো পঞ্চান্ন টাকা সেল করতে পারবেন। তা আমি যেটা বলছিলাম, এই ডিটারজেন্ট পাউডার কিন্তু বর্তমানে খুবই খুবই ভালো চলতেছে। এখন নিলে আপনি কিন্তু এটা বিক্রি করার অধিকারটা আজীবনের জন্য পাবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার একনল হ্যান্ড ওয়াশ একশো পঁচাত্তর এম এল। এইটার আপনার বডি রেট দেওয়া আছে হচ্ছিল পঁচাত্তর টাকা করে। এটা আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি পঞ্চাশ টাকা করে ক্রয় করতে পারবেন এবং আপনি দোকানে উনষাট টাকা পঞ্চাশ পয়সা করে আপনি সেল করতে পারবেন। উনষাট টাকা পঞ্চাশ পয়সা কেন? এর কারণ হচ্ছে হলো মার্কেটে যত ব্র্যান্ড নন ব্র্যান্ড আছে সবগুলোকে যাতে আপনি কম্পিট করতে পারেন, প্রতিযোগিতার বাজারে টিকতে পারেন, এই জন্য উনষাট টাকা পঞ্চাশ পয়সা করে আপনি সেল করলে আপনি মার্কেটে সুন্দরভাবে টিকে থাকতে পারবেন। এবং এই একনল হ্যান্ড ওয়াশটা আপনি যেই দোকানে একবার দিবেন, কোনো বাসা বাড়িতে একবার ব্যবহার করার পরে ইনশাল্লাহ আবার তারা বারবার ক্রয় করতে চাইবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার অরিক সিলভার আপনার ডিটারজেন্ট পাউডার। এটার বডি রেট দেওয়া আছে আপনার সত্তর টাকা করে। এটা আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি ক্রয় করতে পারবেন ছেচল্লিশ টাকা এবং আপনি আটান্ন টাকা করে বিক্রি করতে পারবেন। আটান্ন টাকা করে বিক্রি করলে আপনার এই পাঁচশো গ্রামের অরিক সিলভার যে ডিটারজেন্ট পাউডার এবং মার্কেটে যত প্রকার আপনার পাঁচশো গ্রামের ডিটারজেন্ট পাউডার আছে সব থেকে কম রেটে কিন্তু আপনি এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। এবং এটার গুণাগুণ একবার ব্যবহার করার পরে কাস্টমার হান্ড্রেড পারসেন্ট এই ডিটারজেন্ট পাউডার দোকান থেকে খুঁজে নেবে। দর্শক, এটা হচ্ছিল আপনার অরিক্স আপনার ক্রিস্টাল ডিটারজেন্ট পাউডার, যেটা পাঁচশো গ্রামের বর্তমান বাংলাদেশের সবচেয়ে আপগ্রোয়িং ডিটারজেন্ট পাউডার, যেটা আগামী ছয় মাসের মধ্যে আপনি দেখবেন যে হুইল পাউডারের মতো একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। এটার বডি রেট দেওয়া আছে আপনার পঁচানব্বই টাকা করে। এটা আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি এখন মাত্র ষাট টাকা করে ক্রয় করতে পারবেন এবং এটা আপনি আটাত্তর টাকা করে সেল করতে পারবেন, অর্থাৎ প্রতি পিসে আপনার আঠারো টাকার মতো প্রফিট আপনি মেনটেন করতে পারবেন। এই প্রোডাক্টটা নিয়ে এখনই আপনার এলাকায় ডিলার হিসেবে আপনি বসে যান, তাহলে লং টাইম রয়্যালিটি কাজ করার জন্য আপনার সবচেয়ে সুযোগ কিন্তু বড় সুযোগটা আপনি পেয়ে যাবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন আপনার আকর্ষণীয় মোড়কে আপনার লিলি বিউটি সাবান। এই সাবানটা বর্তমান বাংলাদেশে খুবই খুবই ভালো চলছে এবং আপনি শিওর থাকেন আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে এটা একটা সুপার ব্র্যান্ডে পরিণত হতে যাচ্ছে। এমন কোম্পানির সাথেই আমরা কিন্তু কাজ শুরু করেছি। তো এটার বডি রেট দেওয়া আছে আপনার পঞ্চান্ন টাকা। আপনার আমাদের পাইকারি মার্কেট থেকে এটা জাস্ট শুধুমাত্র চল্লিশ টাকা করে আপনার কেনা পড়বে। আপনি মার্কেটে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে সেল করবেন, প্রতি পিসে আপনার সাড়ে আট টাকা করে লাভ থাকবে। এই সাবানটা যদি আপনার এলাকার কোনো দোকানে এখনও অ্যাভেলেবেল না দেখেন, তাহলে ধরে নেন যে আপনার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ যে এই সাবানটা দিয়ে আপনি মার্কেটে খুব এখন সুন্দরভাবে কাজ করলে পুরো মার্কেটটা কিন্তু সারা জীবন আপনার দখলে থাকবে, কারণ এটা একটা সুপার ব্র্যান্ডে পরিণত হতে যাচ্ছে। ছয় মাস থেকে এক বছর পরে যে কোনো প্রোডাক্ট সুপার ব্র্যান্ডে পরিণত হওয়াটা ডিপেন্ড করে তাদের মার্কেটিং এবং বিজ্ঞাপনের পলিসি অনুযায়ী। এরা social media marketing, T V marketing সব কিছু রেডি করছে। এক দেড় মাস পর থেকে শুরু হবে। এখন থেকে যদি আপনি এটা নিয়ে কাজ করেন তাহলে আপনি এটার সুবিধা সারা জীবন পাবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো একনল হাইজেনিক আপনার পঁচাত্তর গ্রামের সাবান। এটা হচ্ছে হলো আপনার পঞ্চান্ন টাকা বডি রেট। হাইজেনিক সাবানগুলোর কিন্তু আপনার দাম অনেক বেশির কারণে এই সাবানগুলো মার্কেটে কম সেল হয়। তো একনল কোম্পানি যেটা করেছে সেটা হচ্ছে হলো হাইজেনিক সাবান বাট রেগুলার প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছে। তো এই জন্য এটার বডি রেট পঞ্চান্ন টাকা করে, যেটা আপনার চল্লিশ টাকায় কেনা পড়বে। আপনি মার্কেটে উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা করে আপনি সেল করতে পারবেন, অর্থাৎ প্রতি পিসে আপনি নয় টাকা পঞ্চাশ পয়সা করে আপনি প্রফিট করতে পারবেন। দর্শক, এটা হচ্ছিল আপনার একনেল হাইজেনিক সাবানের আপনার হচ্ছিল একশো গ্রাম। যদি আপনি সাইজ কম্বিনেশন করে মার্কেটে যান, ওই সাবানটা সেল হওয়ার পরিমাণটা খুবই খুবই ভালো থাকে। তো এই একশো গ্রামের হাইজেনিক আপনার যেটা, এটা সত্তর টাকা করে বডি রেট। অন্যান্য কোম্পানির আপনার হাইজেনিক সাবান যেটা আছে এটা কিন্তু আপনার অনেক বেশি রেট। যেমন এই সাবানটা যদি আপনি নেন তাহলে কিন্তু আপনি ফার্মেসি দোকানগুলোতেও কিন্তু আপনি টাচ করতে পারবেন। অর্থাৎ একটা বাজারে গেলেন, বাজারে গেলে সেখানে মুদি দোকান থাকে, কসমেটিক দোকান থাকে, ডিপার্টমেন্টাল স্টোর থাকে এবং ফার্মেসি দোকানও থাকে। সো এই সাবানটা আপনি সবখানে তো সেল করতে পারবেন, বাড়তি সেল যেই জায়গাটা পাবেন সেটা হচ্ছিল আপনার ফার্মেসি। এবং ফার্মেসিতে এই সাবানটা সেল করার পাশাপাশি আমাদের কাছে যে ব্রাশের আইটেম আছে এগুলো নিয়েও আপনি অ্যাড করলে আপনার ফার্মেসির জন্য একটা নতুন বিজনেস উইন্ডো কিন্তু আপনার তৈরি হবে। তো এটার বডি রেট দেওয়া আছে সত্তর টাকা, আপনার আমাদের পাইকারি মার্কেট থেকে পঞ্চাশ টাকা করে কেনা পড়বে। আপনি মার্কেটে উনপঞ্চাশ উনষাট টাকা পঞ্চাশ পয়সা করে সেল করলে আপনারা কোনো কম্পিটিটর মার্কেটে থাকবে না। তো দর্শক, আপনারা যদি এই দারুণ ব্যবসার সুযোগটি আপনারা ধরতে চান, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা এখনই কাজ শুরু করে দিন, তাহলে আপনার অধিকারটা সবার আগে কিন্তু বজায় থাকবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, বারবার বলছি, প্রত্যেকটা ব্র্যান্ড প্রথম পর্যায়ে কিন্তু এরকম থাকে। বাংলাদেশে যত ব্র্যান্ড হয়েছে লাক্স সাবান বলেন, লাইফ বয় সাবান বলেন, মেরিল সাবান বলেন, স্যান্ডালিনা বলেন, ডেটল বলেন, ডিটারজেন্ট পাউডারের ক্ষেত্রে হুইল পাউডার বলেন, আপনার ফার্স্ট ওয়াশ বলেন, আপনার রেইন পাউডার বলেন, প্রত্যেকটার প্রাথমিক অবস্থা কিন্তু এরকম ছিল। তো এই প্রোডাক্টগুলো এখন আপগ্রোয়িং, এগুলো নিয়ে কাজ করলে আপনার ফিউচার অনেক অনেক বেটার, আপনি কাজ করতে পারবেন এবং দেখবেন এখন থেকেই মার্কেটে আপনি একটা ভালো সেল পাবেন। যেহেতু এগুলোর সাইজ এবং গুণাগুণ অনুযায়ী মার্কেটে যত প্রোডাক্ট রয়েছে সবগুলোকে এরা হিট করতে পারছে, অর্থাৎ প্রত্যেকটা থেকে প্রাইস কম দিচ্ছেন আপনি, কিন্তু দোকানদারকে যখন প্রাইস কম দেবেন দোকানদার কিন্তু লাভ বেশি করতে পারবে। সো দোকানদার কিন্তু তখন এই প্রোডাক্টগুলো সেল করার ক্ষেত্রে বেশি বেশি আগ্রহ প্রকাশ করবে। সুতরাং অল্প ইনভেস্টে এই ব্যবসাটা এখনই শুরু করে দিন। আশা করি আগামী দুই তিন মাসের মধ্যে আপনার ব্যবসার পরিস্থিতি পাল্টে যাবে, আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। বিস্তারিত যোগাযোগের জন্য আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আমাদের আরও বেশি WhatsApp নাম্বার প্লাস আমাদের অন্যান্য মোবাইল নাম্বারও দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে বাকি পরামর্শ আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।